দিনে দুপুরে এক কিশোরকে আর এক কিশোর ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে খুন করার চেষ্টা করে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাটি ঘটেছে মালদা জেলার গাজল বিদ্রোহী মোড় সংলগ্ন জনবহুল এলাকায়। স্থানীয় লোকজন ওই আহত যুবককে উদ্ধার করে প্রথমে গাজল স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যান। গাজল স্টেট জেনারেল হাসপাতালের ডাক্তারবাবুরা তার অবস্থা খারাপ বুঝে তাকে সঙ্গে সঙ্গে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় গাজল থানার পুলিশ। অভিযুক্ত কিশোরকে আটক করে গাজল থানার পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে বলে জানা যায়। গাজলে দিনে দুপুরে এমন ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে বলে জানা গেছে। গাজলের প্রাণকেন্দ্র বিদ্রোহী মোড় এলাকায় গাজল শহরের বিভিন্ন বিদ্যালয়ে চলছে মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষার জন্য মোতায়েন রয়েছে পুলিশ বাহিনী। এর মধ্যেই মঙ্গলবার প্রকাশ্য দিবালোকে এক কিশোরের ওপর অপর এক কিশোরের প্রাণঘাতী হামলা নিয়ে তৈরি হয়েছে ব্যাপক চাঞ্চল্য। এই ঘটনায় আক্রান্ত কিশোরের বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন রয়েছে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। ক্যামেরায় আহমেদ বাপুর সাথে কবিতা কীর্তনিয়ার রিপোর্ট, RLM news.
কি হয়েছিল আমি তো জানি না। আমি গেছিলাম মাঠে কাজে, আর ওর বাবা রাজমিস্ত্রি কাজ করে।
হুম
রাজমিস্ত্রি কাজে গিয়েছিল, ওর বাবার কাছে মোবাইল ছিল না, মোবাইল আছে আমার কাছে।
হুম।
এবার আমি মোবাইল কাজ করতে করতে মোবাইল বাজলো, আমি আবার ফোনটা ধরলাম, ধরে হসপিটাল থেকে আমাকে খবর দিল যে সব নাম ঠিকানা নিল, আমার নাম জিজ্ঞাসা করলো, আমার ছেলের নাম জিজ্ঞাসা করলো, করে আমি সব বললাম। বলছে যে আপনি কোথায় আছেন, তাড়াতাড়ি আসেন, আপনার ছেলে আপনার ছেলেকে খুন করা হয়েছে। তো আমি আর কিছুই শুনতে পারলাম না, যে আমার চোখ দিয়ে খালি কান্নাই বেরোচ্ছে, আমি আর কিছু বুঝতে পারলাম না, কিছু শুনতে পারলাম না। তারপরে আমাকে সবাই বাড়ি নিয়ে আসলো। এবার বাড়ি নিয়ে এসে আমি সবার কাছে শুনলাম। তো বিদ্রোহী মোড়ে আমার ছেলে বাড়ি ছিল না, আজকে গেছে আমার ছেলে কোচিনে। কোচিনে যাওয়ার পরে বেলায় একটার সময় ষোলো বছরের ছেলে গৌর রায়, সে নাকি আমার ছেলেকে খুন করেছে। খুন করেছে দেবাশিস বর্মন।
আচ্ছা, আপ- আপনার ছেলের নাম? কি করতো কি করতো আপনার ছেলে?
আমার ছেলে পড়াশোনা করার জন্য আমি কোচিনে রেখেছি,
কোন ক্লাসে পড়ে?
টেনে টেনে এবারকাই টেনে উঠলো আমার ছেলে শিউচাঁদে।
টেনে। কোন স্কুলে? আচ্ছা।
তারপরে সবাই গ্রামবাসীরা ছুটে এসে আমার ছেলেকে হসপিটাল মেডিকেলে নিয়ে গেছে। মেডিকেলে নিয়ে যেয়ে এখান থেকে এফআর করে দিয়েছে মালদা। এবার মালদাতে যেয়ে এখন বলতে পারছি না কীরকম আছে, কিন্তু আমি এখনো দেখিনি। তারপরে আমিও মালদা না যেয়ে আমি থানায় এসেছি, যে ছেলেটা গৌর রায় আমার ছেলেকে খুন করেছে তার আমি শাস্তি চাই।
আচ্ছা, আপনার নাম?
অনিতা বর্মন। চিনে এই এই যে বিদ্রোহী মোড়ে, বিদ্রোহী মোড়ে নয়াপাড়া যেতে ওই যে মোটর সাইকেলের শোরুম আছে ডান দিকে, মোটর সাইকেলের শোরুমের পাশে।
আপনাদের কি ধারণা, কি
বলতেই পারবো না কি কারণে ওকে ছুরিতে আঘাত করেছে, আমি তো জানি না। আমার ছেলে ফোন করে বলছে মা আমি কোচিনে যাব, আমি বলছি চলে যা। তার জন্য আমার ছেলেকে আমি পয়সা করে দিয়ে পাঠাই দিলাম আজকে কোচিনে। তো আমার ছেলেকে যে এরকম করবে আমি ভাবতে পারিনি।
যে আঘাত করে কি বন্ধু দুজন?
হচ্ছে ইয়ে না, ওর বন্ধু না, ওটা ওকে আমি দেখিনি, আমার ছেলে ওর সঙ্গে ঘুরে না। আমি ওই ছেলের শাস্তি চাই, গৌর গৌর রায়ের শাস্তি চাই আমি। আমার ছেলেকে খুন করে যে খুন করে ওই ইয়ে করে থাকবে, আমায় আমিও গৌর রায়ের শাস্তি চাই।